সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। সেটি হলো ড্রামের যখন তেনা থাকে না তার আগের কিছু দৃশ্য। কারণ আমি আপনাদের এর আগে তেনাসহ ড্রামের অনেক কিছুই দেখাইছি, কিন্তু এখন আপনাদের ড্রামে শুধুমাত্র এক কথায় শূন্য বললেই চলে। শুধু এর ভেতর বাহিরে কি কি আছে সেটা নিয়ে আমি একটু আলোচনা করব। এই যে যেমন দেখছেন মোটর, এটা কিন্তু বর্তমান ডিজিটাল যুগ হিসেবে ড্রামের অনেক নতুন নতুন সিস্টেম চলে আসে। আগে কিন্তু শুধু হাত দিয়ে ঘোরানো লাগতো, আর এখন বর্তমানে এই ডিজিটাল যুগে দেখেন কত সুন্দর সিস্টেম করেছে। এই যে মোটর, এই মোটরের মাধ্যমে একটা সুইচ আছে, ওইখানে চাপ দিলে পরে এই কারেন্টের মাধ্যমে আর কি একাই ঘোরে। এটা আসলে মাইক ফলন বললেই চলে, কারণ এর আগে কখনো এটা এরকম হয় নাই, এই কিছুদিন হলো এটা এরকম হয়েছে। দেখেন এই যে এরকম যেমন হাত দিয়ে ঘোরাচ্ছি না, এরকম আগেও হাত দিয়ে ঘোরানো লাগতো এই ড্রাম। আমি আপনাদের আরও কিছু কিছু জিনিস দেখাতে চলছি, সেগুলো আপনারা হয়তো কেউ জানেন না, আবার হয়তো কেউ জানেন, তারপরেও আমি আপনাদেরকে বলবো। সেটা হলো এই যে দেখেন আরেকটা মেশিন দেখছেন, এই মেশিনটা মূলত লরাজ রেখে ওই যে ড্রামে যেটা কারানো হয় ওইটা এই দুইটা মেশিনের মাধ্যমে চাপ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এখানে লরাজ পেঁচানো হয়। এটাই মূলত এই মেশিনের কাজ। দেখেন এটাতেও কিন্তু মোটর, আবার ওই যে দেখছেন ড্রামে ওইটাতেও কিন্তু মোটর। এইগুলার কাজ হচ্ছে এটাই যে এটা পেঁচানো হয় আর ওটা ড্রাম ঘোরানো হয়, যাতে লরাজ পেঁচানো হয়। আশা করি সবাই এই জিনিসটা বুঝতে পারছেন। এটা একটা দারুণ সিস্টেম। আগে এটা হাত দিয়ে, এটাও হাত দিয়ে ঘোরানো হতো। এই যে দেখেন, এই যে বললাম না ড্রামে এখন নতুন সিস্টেম চলে আসছে। এই যে এটার পর পাও দিলে পরেই আপনার ওটা ঘোরা শুরু করে। কি সুন্দর সিস্টেম, আসলে কি বলবো। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।